অঙ্কুশের চরিত্র নিয়ে বা অভিনয় নিয়ে তো একদম পরিচালক বারবার করে নাম বলে দিচ্ছে, লিখেও দিল, অটোগ্রাফও দিয়ে দিল, তুমিও অ্যাকসেপ্ট করে দিলে। অঙ্কুশ কতটা এক্সাইটেড নাকি চিন্তিত?
প্রচণ্ড এক্সাইটেড। মানে এই আমি আগেও বলেছি, এরকম ক্যারেক্টার আমি ভীষণভাবে করতে চেয়েছি। এবং কেন কেন করতে চেয়েছি আমি না খুব বেশি বলছি না, কারণ আমি কোনোদিন শাকাল বা গব্বর সিং, ইভেন অ্যানিমালের ববি দেওল করতে চাইনি, because আমার কিছু রিজনস আছে, because আমি কিছু কিছু জিনিস বিলিভ করি যে আমি চাই না আমি এইভাবে নিজেকে পোর্ট্রে করি। এবং একটা হয় না ভিলেন হয়, একটা হয় অ্যান্টি হিরো কাইন্ড অফ, যেটাকে বলে যে হিরোর যে মানসিকতাটা সেটার সাথে ও বিলিভ করে না। কে ঠিক কে ভুল আমি ওইদিকে যাচ্ছি না, আমি বিলিভ করি না। এখানে আমি যেটা ভাবছি এবং আমার চারিপাশে স্পেশালি যারা আমাকে মানে আমাকে ধরার জন্যে আছে তাদের মানসিকতা আমি বিলিভ করি না। এবার অডিয়েন্স কার মানসিকতাটা বিলিভ করবে সেটা খুব বড় প্রশ্ন, স্পেশালি এখনকার যুগে। যে ছবিটা দেখার পর যে আলটিমেটলি অডিয়েন্স কার মানসিকতা বিলিভ করবে, that's a questionable thing after watching the movie. That's why আমি এটা করতেছিলাম। অনেক সিনেমায় হয় যে লোকে বলবে হ্যাঁ একে মার, একে মার, ধরে মার ভিলেনকে ফর এক্সাম্পল, বা গাড়িরই করে। এখানে প্রশ্ন উঠবে, অডিয়েন্স দোটানায় থাকবে, আমি বিশ্বাস কাকে করব।
না, পরিচালকের দাবি, আমি প্রশ্ন করেছিলাম গোবিন্দ দাঁত মাজে না থেকে মনির আলমের যে বর্তমান পরিণতি হবে, পরিচালকের দাবি হচ্ছে যে দুর্দান্তভাবে নিজেকে প্রেজেন্ট করতে পেরেছে, বা আর একটা শব্দ যদি যোগ করে দিই পরিচালকের কথায় যে মশালা ফিল্ম, তাহলে মশালা ফিল্মে আলাদাভাবে কীরকমভাবে তৈরি করলো নিজেকে অঙ্কুশ হাজরা?
না, আমার তৈরিটা দেখো সেরকমভাবে কিন্তু বিশাল যে তৈরির একটা প্রসেস সেটা ছিল না। শিবুদার বাড়িতে একদিন আমরা যাই এবং দুজনে মিলে বসি। শিবুদা একবার আমাকে কনভে করলো কিভাবে দেখতে চাইছে মনির আলমকে, মনির আলম কি কি তার রেস্ট্রিকশনস, কি সে করে কি করে। আর একটা জিনিস যেটা খুব সুন্দর, যেটা হচ্ছে যে একটা হয় না যে স্ক্রিপ্টে যেটা লেখা আছে সেটা তো ঠিক আছে, কিন্তু স্ক্রিপ্টের বাইরেও যেটা লেখা নেই সেখান থেকেও তো চিনতে হবে মনির আলম, তার ব্যাকড্রপ কি, সে কোথা থেকে এসছে, কি হয়েছে। হয়তো সেগুলো সিনেমায় অতটাও নেই এলাবোরেটলি ভাবে, কিন্তু আমার তো সেভাবে তো জানতে তো হবে। তো সেইখান থেকে রিয়েলাইজ করা যে মনির আলম কি হতে পারে, কারণ গোবিন্দ দাস মাঝে না বা ওই সময়টা একটা ঝলক ছিল, সব ঠিক আছে, কিন্তু এবার তো জানতে করতে হবে মনির আলমকে, এবার তো জাগিয়ে তুলতে হবে, এবার তো তার সব কিছু জানতে হবে, তার জার্নি জানতে হবে। সেইটা একটা প্রসেস ছিল। এবং ওটা কি ওয়ার্কশপ বলতে পারো, মানে ওরকম হয়নি যে শিবুদা উঠে বলেছে আচ্ছা এই সিনটা অ্যাক্টিং করে দেখাতো অঙ্কুশ কিরকম করবি, no, it was not like that. It was like শিবুদা আমাকে চেনালো কিভাবে মনির আলমকে শিবুদা দেখছে, পুরোটা জানার পর আমি বললাম যে আচ্ছা আমি যদি এইভাবে মনির আলমকে প্রেজেন্ট করি, is it okay? শিবুদা বললো হ্যাঁ ঠিক আছে, আমি আর একটু এইটা চাইছি। আমি ওকে ফাইন। দিয়ে কোথাও গিয়ে দুজনে মিট করে we have created Monir Alam.
নন্দিতাদি কি বলছেন?
দিদি তো ভীষণ পজিটিভ। দেখুন, সবথেকে ইম্পর্টেন্ট কী জিনিস জানো তো জিনিসটা, সেটা হচ্ছে যে সিনেমা বানানোটা না একটা এনজয়মেন্ট। বাংলা সিনেমায় আমার মনে হয় এই ইন্ডাস্ট্রির প্রত্যেকটা মানুষই আমার সঙ্গে একমত হবেন, বাংলা সিনেমায় অর্থ তো সে অর্থে নেই, একদমই অর্থ নেই। তো আমরা এই বাংলা সিনেমায় যে কাজটা আমরা করি তার ভেতরে একটা মৌলিক জায়গা আছে যে আমরা খুব ভালোবেসে খুব প্যাশনেটলি আমরা সিনেমাটাকে এনজয় করি, তাই সেটাই কিন্তু আমাদের বাঁচিয়ে রাখে। তো সেই ওই প্যাশনেটলি আনন্দ করে সিনেমা করার মজাটা, সেইটা যেদিন হারিয়ে ফেলবো তাহলে সিনেমা করতে ভালো লাগবে না। ওটাই মানে মেন জিনিস। দেখো, আমি মূলত টেলিভিশন করতাম, তো একচেটিয়া টেলিভিশন করলাম।
একদম একদম মনে আছে।
যেদিন আমি সিনেমা করতে আসি সেদিন আমার 14টা চ্যানেলে 14টা প্রোগ্রাম চলছে। 31 ডিসেম্বর আমি ডিসাইড করেছিলাম যে সব প্রোগ্রাম ছেড়ে দিতে হবে, দিয়ে আমার সিনেমা করতে হবে, নাহলে আমি করতে পারবো না। এক রাত্রিরের ডিসিশন আমার আর দিদি, আমরা সব প্রোগ্রাম ছেড়ে দিই, আমি আর করবো না কোনো জায়গায়, that's all. তো এবার জায়গাটা হচ্ছে যে সেটা কি একটা ভালোবেসে এসেছিলাম জায়গাটা, যে একটা ভালোবেসে কাজ করব, সেটাই করে যাচ্ছি। প্রত্যেকদিন একটা বিষয়কে বিশ্বাস করি, কাজ করি, সেটা কখনো সাফল্য হয়, কখনো সাফল্য হয় না। But the main thing is the enjoyment, আনন্দ, বিষয়ের আনন্দ। এই যে ও গান গাইছে প্রথমবার, এই যে একটা নতুন ট্যালেন্ট, এই যে ও কাজ করছে। আমি মনে প্রাণে চাই এই পুজোটা অঙ্কুশের হোক, আমি সিরিয়াসলি বলছি। তবে কিন্তু না, দেখো খুব সিম্পল আমি একটা কথা বলছি। অঙ্কুশ বর্ধমান থেকে, বর্ধমানের ছেলে, আজকে এই শহরে রয়েছে, কাজ করছে। অঙ্কুশের দিকে না আমি তোমায় বলছি, আজকে বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, মেদিনীপুর, হাওড়া, সব জায়গায় অঙ্কুশের বয়সী অনেক ছেলে, তারা তাকিয়ে থাকে। আজকে অঙ্কুশ যদি এই পুজোটা নিজের হয়, অঙ্কুশ যদি একটা জায়গায় আসে, তাহলে আমি বিলিভ করব আমি ওখানে যেতে পারবো একদিন। এই বিশ্বাসযোগ্যতার জায়গাটা, একটা লোক মাধ্যমিকে যখন একটা জেলার থেকে যখন সে মাধ্যমিকে ফার্স্ট হয়, তখন আর 10টা লোক মনে করবে আমিও পারবো। তার মা বাবা বলবে দেখেছিস কোথায় গেছে আজকে ওই ছেলেটা। That is the main thing. Ankush represent করছে কিন্তু একটা হিউজ সেকশনকে। আমি মনে প্রাণে চাই অঙ্কুশের হোক, এবং আমার মতে প্রত্যেকটা মানুষের আজকে সাপোর্ট করা উচিত। শুধু অঙ্কুশের জন্য সিনেমাটা দেখবেন, because you should support. আজকে যে একটা হিউজ, একটা বিরাট বড় ইউথ আজকে বলুন, যারা যে সেকশনটা রয়েছে, যাদের কাছে একটা মানে তারা একটা দেখতে চায় যে একটা ছেলে যে সেখান থেকে উঠে এসে সে আজকে একটা সাংঘাতিক জিনিস করবে। So that's the thing. Already ও অনেক কাজ করেছে, দারুণ কাজ করেছে, যে কারণে ওরা নিজের ফ্যান ফলোয়িং আছে, সবই আছে, বাট ডাইনামিক একটা চরিত্র করে একটা অন্যরকম হবে। So I think we are all waiting.
হ্যাঁ, but this is something else, মানে মনির আলম চরিত্রটা is something else. আমি অনেক চরিত্র করেছি, অনেক করেছি, এবং সত্যি কথা বলছি আমার মেনলি নামটাই হয়েছে কিন্তু এই হ্যাপি গোলাকি, লারালাপ্পা এই ধরনের করেই। কিন্তু আমি বিশাল ইন্টেন্স ক্যারেক্টার করে কিন্তু এমন নয় যে বিশাল ঝান্ডা গেড়ে দিয়েছি, সেটাও নয়, কিন্তু কোথাও না কোথাও মিসফায়ার হয়েছে, কিন্তু কোথাও না কোথাও আমার মানে সত্যি মন বলে যে মেবি হয়তো this is the character মানে এত বছর ধরে ওই অ্যাকচুয়ালি ওয়ান্টেড টু do.
অপেক্ষা করতে হবে। আর পরিচালক তো সুখ্যাতিতে,
I think this puja everybody should say the vote for Ankush. That's the thing.
দেখা যাক, অপেক্ষা করতে হবে। নানান প্রশ্নের উত্তর আমরা খোঁজার চেষ্টা করছি, কোনো প্রশ্নই কেউ অ্যাভয়েড করে চলে যাচ্ছে না, কারণ বাংলা সিনেমায় এই মুহূর্তে যে চিত্রগুলো উঠে আসছে তার পরিপ্রেক্ষিতে কতটা প্রাসঙ্গিক বা প্রাসঙ্গিক নয়, এরম নানান প্রশ্নের উত্তর আমরা খুঁজছি। আবারও আলোচনায় ফেরত আসবো সকলের সঙ্গে আরও একটা বিরতির পর, সঙ্গে থাকুন। আর যেহেতু গানের কথা বারবার করে বলা হচ্ছে, সুচন্দ্রিকার কাছে আসবো। খুব এই মুহূর্তে ধীরে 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 দর্শকদের মনে একটা জায়গা করে নিচ্ছে অর্ডার ছাড়া বর্ডারের, একটু যদি কয়েকটা লাইন আমরা পাই।
আমার সিগনালে দাঁড়িয়ে যায় পুলিশ, নেতা, ক্রিমিনাল। ঘোলা জলেও হাঁটে নামে কত নটি অ্যানিমাল। তোমার নকল ভিসা সামলে রেখো, আসল সেজো না। তোমার নকল ভিসা সামলে আসল আশিক সেজো না। আর অর্ডার ছাড়া, অর্ডার ছাড়া, অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না, না অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না। অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না, না অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না।
বাহ, খুব ভালো। নিশ্চয়ই এইরকমভাবেই চলুক, অর্ডার ছাড়া যাতে বর্ডার ক্রস না হয়। প্রমোশনে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি রক্তবীজ 2 অ্যান্ড টিম দৌড়চ্ছে। আমরা জানি এই ইন্টারভিউটা শেষ হওয়ার পরও টিম এক।